নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু শেয়ার করার জন্য। আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমরা যত কিডনি পেশেন্ট আছি, আমি বলো তোমরা বলো, যারা নতুন পেশেন্ট আছে, সবার মনে কিন্তু একটা প্রশ্ন থেকেই থাকে প্রথমে, যে ডায়ালিসিস করে কতদিন বাঁচা যায়। এই প্রশ্নটা আমার মনেও আসছিল। আমি যখন ডায়ালিসিস করতাম তখন ডায়ালিসিস করে কতদিন চলবো, মানে কতদিন বাঁচা যাবে, এই প্রশ্নটা কিন্তু সবার মনেই আসে। তো এটা নিয়ে আজকে একটু শেয়ার করবো, তোমাদের সাথে আলোচনা করবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত। আমি একজন কিডনি ট্রান্সপ্লান্ট পেশেন্ট, কারণ ডায়ালিসিস আমিও 2.5 বছরের মতো করেছি, 2.5-3 বছর। তারপর আমার ট্রান্সপ্লান্ট হয়েছে, তো আমি এখন সুস্থ আছি, ভালো আছি বর্তমানে। তো আর যারা তোমরা ট্রান্সপ্লান্ট করেছো, আশা করবো তারাও ভালো থাকো, সুস্থ থাকো। বাট ডাক্তার যেভাবে বলে সেভাবে নিজের খেয়াল করো, খেয়াল রাখো, কেয়ার করতেই হবে স্বাভাবিক। তো সেটাই বলবো। আমি চাই সবাই ভালো থাকুক, আমরা যত কিডনি পেশেন্ট আছি সবাই জানি ভালো থাকি, এটাই চাই ভগবানের কাছে চাওয়া, এটাই আমার, যে যারা ট্রান্সপ্লান্ট করেছে বা যারা ডায়ালিসিস করছে, যারা পেশেন্ট, তারা সবাই জানি ভালো থাকে, এটাই আমার চাওয়া ভগবানের কাছে, এটাই চাইবো। আর যেটা বলছিলাম, ডায়ালিসিস করে কতদিন বাঁচা যায়। দেখো, ডায়ালিসিস করে অ্যাকচুয়ালি সারা জীবন বাঁচা যায় না, আর ডায়ালিসিস করে সারা লাইফ চলবে না। কারণ দেখো, ডায়ালিসিস করতে গেলে মানে একের পর এক প্রবলেম থেকে এসেই থাকে। ডায়ালিসিস যখন চলাকালীন তখন একটা না একটা প্রবলেম আসেই। আমি যখন করেছি 2.5 বছর, আমার 2.5 বছরের অভিজ্ঞতায় বলছি, আমার অনেক প্রবলেম এসেছে ডায়ালিসিস চলাকালীন। তোমরা যারা ডায়ালিসিস করতেছো তারাও জানো যে মানে কত রকম প্রবলেম হয় ডায়ালিসিস চলাকালীন। ওই 4টা ঘন্টা মানে শুয়ে থাকাও একটা, ওটা কিন্তু কম ব্যাপার না, 4.5 ঘন্টা শুয়ে থাকতে হবে একভাবে, ওটাও একটা মানে বিরক্ত লেগে যায় একটা, কতদিন থাকবো ওইভাবে, তো ওটাও একটা মুশকিল। সেটা নয় পাই দিলাম, তারপর যে এক এক প্রবলেম হয়, যে সুগার ফল বলো, প্রেশার হাই, প্রেশার লো, মানে নানান রকম প্রবলেম, তো ওসব প্রবলেম তো লেগেই থাকে, তো খুবই মুশকিল। তো দেখো, তারপরেও আছে ডায়ালিসিস করেও 8-10 বছর অনেকে আছে বেঁচে আছে। আমি বলবো না, আমার দেখা, আমি যখন ছিলাম ওখানে আমার হায়েস্ট দেখা, মানে আমরা একসাথে ডায়ালিসিস করতাম, আমি তো 2.5 বছর করেছি, ওখানে একটা মহিলা করতো 8-9 বছর, সে মানে আমাদের, আমি যে হাসপাতালে করতাম সেখানে সবথেকে পুরনো পেশেন্ট, সে 9 বছর হয়ে আসলো, 9 বছর থেকে ডায়ালিসিস করছে, তো ভালো আছে। এবার অবশ্যই নিজের ডায়েটটা মেনটেন করে, কারণ সেটা অবশ্যই করতে হবে। তুমি ডায়ালিসিস করো, ডায়ালিসিস করো বলে যে সব কিছু খেয়ে নেবে সেটাও ঠিক না, কিছুটা তো মেনটেন করতে হবে। জানি খাওয়া যায়, কিন্তু ডায়ালিসিস যেদিন যাবে সেদিন খেলে ব্যাপারটা আলাদা, তাছাড়া তো সেটা সম্ভব না, না রোজ দিন তুমি খাবে, তোমার ডায়েট পটাশিয়াম ব্যাপার আলাদা, কারণ দুদিন পর পর তুমি ডায়ালিসিস নিচ্ছ, দুদিন কেউ 3 দিন পর নাই, তো মুশকিল হয়ে যেত। তো সেটা খেয়াল রাখতে হবে। আর জলটা মেনটেন করে খেতে হয় তখন, কারণ খুবই কম জল খেতে হয়, যতটা জল কম খাবে ততটা তোমার শরীরের পক্ষে ভালো, জল ধরবে না। তো নানান রকম মেনটেন আছে, সেই সব মেনটেন করলে চলে 8-10 বছর, কেউ তো 15-20 বছরও হয়তো যেতে পারে, কিন্তু খুবই কম আছে, ওরকম এতদিন যায় না ডায়ালিসিস করে চলে না, বাস্তব কথা যেটা। ওরকমই 10-12 বছর ওরকমই তোমার গিয়ে যায় ডায়ালিসিস করে। কিন্তু আবার কেউ কেউ আছে যায়, সবাই তো না, না কারো আরও অনেক প্রবলেম থাকে, এক এক প্রবলেম থাকে, কারো অন্য মানে নানা রকম প্রবলেম হয়ে যায়, তাড়াতাড়ি চলে যায়। আমি বলছি না, কিন্তু হয় এরকম, আমি দেখেছি। আমি যেমন ডায়ালিসিস করতাম, আগের দিন ডায়ালিসিস করতাম, পরের দিন শুনি যে পরের বার ডায়ালিসিস করতে দেখি শুনি কি নেই, মানে খারাপ লাগে ওইসব শুনে খুব, তখন ভয় লেগে যায়, নিজেকে ভয় লাগে যখন ডায়ালিসিস চলাকালীন যে ওরকম যে ঘটনা ঘটে না, তখন নিজেকে ভয় লাগে, খুবই ভয় লাগে যে কী হয়, কোথার থেকে কী হয়েছে, কারণ তার নানান প্রবলেম এসে থাকে। তো কিডনি রোগের সঠিক চিকিৎসা তোমার ডায়ালিসিস নয়, কারণ ডায়ালিসিস তোমার গিয়ে টেম্পোরারি, মানে তোমাকে চলবে, চলা যাবে, কিন্তু ডায়ালিসিস করে যে মানে একদম সারা জীবন সুস্থ থাকবে সারা জীবন, সেটা সম্ভব হয় না, আমি জানি। তো তুমি যদি সারা জীবন সুস্থ থাকতে হয় তাহলে তোমাকে ট্রান্সপ্লান্ট করতে হবে, কারণ ট্রান্সপ্লান্টই একমাত্র রাস্তা। তারপর কারণ আমি আমার অভিজ্ঞতায় বলছি, আমার এই 5 মাসে আমি বর্তমানে সুস্থ, খুবই ভালো আছি। 5 মাস থেকে আমার ট্রান্সপ্লান্ট হয়েছে, তো এখন বর্তমানে ভালো আছি। আমার আরও আছে অনেক পেশেন্ট যাদের 10 বছর 15 বছর হয়ে গেছে ট্রান্সপ্লান্ট, তারাও খুব ভালো আছে, সুস্থ আছে। তো সেটাই বলবো, যদি সম্ভব হয় তো ট্রান্সপ্লান্টটা করে নিলে খুবই ভালো হয়। আশা করি মানে সুস্থ থাকবে, ভালো থাকবে, এটাই। কারণ আমার অভিজ্ঞতায় আমি বলছি, কারণ আমার 2.5 বছরে আমার অনেক রকম প্রবলেম হয়েছে। আমার রোজ দিন সুগার ফল্ট হতোই, ওটা মানে কয়েকদিন পর পরই সুগার ফল্ট, তার প্রেশার ফল্ট। একবার তো প্রেশার ফল্ট থেকে মানে এমন পরিস্থিতি হয়েছিল যে মরার পর থেকে ঘুরে আসি। আমার গত দুর্গাপুজো, এই দুর্গাপুজো গেলো, তার আগের দুর্গাপুজোয় মানে এমন পরিস্থিতি ছিল, আমি নিজেও ভাবিনি যে আমি এখানে এসে আবার তোমাদের সাথে ভিডিও করবো, ট্রান্সপ্লান্ট পরে নতুন জীবন পেয়ে আবার তোমাদের সাথে কিছু শেয়ার করবো, এটা আমি জীবনেও স্বপ্নেও ভাবিনি। আমি নিজে হাল ছেড়ে দিয়েছিলাম। আমি তখন যে পরিস্থিতি ছিল আমি শেষ, আমার বাড়ির লোক বা আমার গ্রামের লোক সবাই জানি আমি শেষ, কারণ আমার কোনো জ্ঞান ছিল না। এতটা প্রেশার ফল্ট মানে এতটা খারাপ জিনিস না বলার মতো না। কারণ আমার ডায়রিয়া হয়েছিল, ডায়রিয়া মানে বমি, আর তোমার গিয়ে প্রেশার ফল্ট, সাথে প্রেশার লো তো লোই, কোনোভাবেই বাড়ছিল না, মানে এতটা মানে বলার মতো না। 50-এর নিচে, উপরেরটা 50, নিচেরটা 40-এর নিচে, এ বাড়ছিল না কোনো, এত এনেছে এত কিছু দিচ্ছে, কোনো কিছুতেই বাড়ছে না, মানে এত প্রবলেম ছিল, মানে ওখান থেকে মানে সেন্স ছিল না। একটা ডায়ালিসিস হয়েছে আমার, যে আমার কোনো সেন্স ছিল না, আমি বলতে পারবো না আমার ডায়ালিসিস হয়েছে, মানে কী বকছিলাম, কী উল্টাপাল্টা বকছিলাম বলে, মানে যাকে তাকে উল্টাপাল্টা বলছে, এরকম মানে খুবই বাজে অবস্থা ছিল। তো সেখান থেকে যে এই লাইফে আসছি, মানে এই পর্যন্ত ওপরে ভগবান আছে বলেই আসছি অবশ্য বাস্তব। কারণ দেখো না ছাড়া সেই পরিস্থিতি আমি নিজে হাল ছেড়ে দিয়েছি, আমি শেষ, আমি নিজের থেকে বুঝতেছিলাম যে আমি অবশ্য শেষ, সেখান থেকে যে ফিরে আসবো আবার তোমাদের সাথে কথা বলবো, আমি নিজে ভাবি না। তখন অবশ্য ভিডিও করতাম না আমি, তখন এসব কোনো প্ল্যানও ছিল না। বাট তারপর থেকে আমি মনে হলো যে আমি দেখি ইউটিউবে ভিডিও করি, যে যদি কারো হেল্প হয়। কারণ দেখো আমি চাই, আমি যে পেশেন্ট একজন আমি জানি, আমি চাই যে সবার হেল্প হোক, জানি কীভাবে হেল্প করা যায় সেটাই আমি চেষ্টা করি যতটা সম্ভব। তার জন্য এই ভিডিও বানানো মাঝে মধ্যে, এটাই আমারও সময়টা কাটে কিছুটা, এটাই। ওকে, তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল যে মানে ডায়ালিসিসের সঠিক চিকিৎসা না, ডায়ালিসিস করে সারা জীবন তুমি বাঁচতে পারবে না। তুমি যদি ভাবো যে তুমি ডায়ালিসিস করে চলবে সেটা না, বাট কারো যদি অপশন না থাকে তাহলে তো কিছু করার নাই। ওটা তো মানে আমি যেরকম মধ্যবর্তী পরিবার থেকে, তোমার এরকম যে আরও আছে অনেক গরিব আছে, অনেক মধ্যবর্তী আছে, খুবই মুশকিল আমাদের মতো ফ্যামিলির থেকে। কারণ ট্রান্সপ্লান্ট করতেও তো মানে বললাম মুখ দিয়ে আর তো হয় না না, আর যদি নিজের ডোনার থাকে বাড়িতে তাহলে তো খুবই ভালো হয়। তাহলে অবশ্যই আমি তোমাদের সাজেস্ট করবো যদি ডায়ালিসিস করো, তোমার যদি ডোনার থাকে মা বাবা তার সাথে ব্লাড মিলে যায়, তাহলে তো অবশ্যই তুমি ট্রান্সপ্লান্ট করে নাও, তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে।
এইটুকু আমি বলতে পারি যে ট্রান্সপ্লান্ট পরে ভালো থাকবে, সুস্থ থাকবে। কারণ আমি আছি বর্তমানে, আমার এই 5 মাসের কোনোরকম কোনো প্রবলেম হয়নি। তোমরা দেখতেইছো আমি রোজ ডেলি ব্লগ দিচ্ছি বা কিছু শেয়ার করছি তোমাদের সাথে, অবশ্যই করছি, তো দেখতেইছো আমার ভিডিওগুলো। আর যারা নতুন আছো তারা দেখতে পারো আমার ভিডিও করা আছে, ডায়ালিসিস থেকে শুরু করে তোমাকে ট্রান্সপ্লান্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিও করছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল যে যদি সম্ভব হয় তো ট্রান্সপ্লান্টটা করে নাও, অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটুকুই বলা ছিল। কারণ ডায়ালিসিস কিডনি রোগের তো সঠিক চিকিৎসা নয় না, ডায়ালিসিস করে সারা জীবন ভালো থাকা যায় না। হ্যাঁ, কিছু সময় কিছু বছরের জন্য ভালো থাকা যায়, কিন্তু সারা জীবন সম্ভব না। কারণ ডায়ালিসিস করে তুমি সব কিছু করতে পারবে না, বাট ট্রান্সপ্লান্ট করে তুমি সবই কিছুই করতে পারবা। ওকে, এটুকুই তোমাদের সাথে শেয়ার করা ছিল। ভালো থেকো, সুস্থ থেকো। আর কারো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে জানাও।